ঈদের দিন যেহেতু ভিডিওটা আপলোড হচ্ছে তাই সবাইকে প্রথমেই জানাচ্ছি Eid Mubarak. তো চাঁদ রাতে আমরা আবারও চলে গিয়েছিলাম হালকা পাতলা শপিং করার জন্য। তো কেন শপিং করতে গেলাম সেটা ফুল ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঈদের দিন হঠাৎ করে আমাদের হচ্ছে বিকালে একটা জায়গায় যাওয়ার প্ল্যান হয়েছে, এই জন্য আবার টুকটাক শপিং করার জন্য আমি আর হাওলাদার সাহেব ইফতার করার পর বেরিয়ে পড়েছি। তো যাত্রাবাড়ি যাব, হালকা পাতলা যে টুকটাক শপিং করব, তো এই জন্য। তো গিয়ে দেখি এত পরিমাণ মানুষ চাঁদ রাতেও শপিং করতেছে, বাবারে বাবা, হাঁটার কোনো জায়গা নাই। মানে মানে একটু দোকানে ঢুকে যে জিনিসপত্র দেখবো সেটার কোনো ওয়ে নাই। তো আমি আসলে হচ্ছে একটা ব্যাগের দোকান খুঁজতেছিলাম যেখান থেকে আমি একটা ছোট ব্যাগ কিনবো, মানে জামা কাপড় নেওয়ার, মানে একদিন দুই দিনের জন্য আমাদের দুইজনের এক সেট দুই সেট করে জামা নেওয়ার জন্য। তো পরে এই দোকান থেকে একটা ছোট ব্যাগ কিনলাম। তো ব্যাগ কেনার পর চলে গেলাম এই মিকলোতে। গত ভিডিওতে যে বলেছিলাম যে মিকলো থেকে হচ্ছে আমাকে শার্ট দেখে আসতে বলছিল, তো বলেছিলাম ওখানে কালেকশন মোটামুটি ভালোই আছে। তো আমাকে হচ্ছে ওই যে ব্যাগ কেনার ওই জায়গাটায় রেখে এসে সে এখানে চলে এসছে দেখার জন্য আসলে কালেকশন কি আছে না আছে। তো আমি বলছি ঠিক আছে যাও, আমি ব্যাগ কিনে আসতেছি। তো আমি ব্যাগ কেনা শেষ করে একদম ডিরেক্ট চলে যাই মিকলোতে দেখার জন্য যে স্যার কী করছে। পরে দেখলাম যে সে হালকা পাতলা শপিং করেছে। তো ঘুরে ঘুরে আমিও হচ্ছে তাকে হেল্প করলাম যে কোনটা কি নিবে না নিবে। তো এই যে এখানে শার্টগুলোর মধ্যে সে দুইটা চয়েস করছিল, তো একটা চেঞ্জ করে পরে আমি হচ্ছে স্যারকে এইটা নিতে বললাম, যে এই যে পার্পল কালার, লাইট পার্পল কালারটা অনেক সুন্দর লাগতেছিল। তো আমাকে জিজ্ঞাসা করছিল কেমন, আমি বললাম যে না অনেক সুন্দর লাগতেছে, এটা নাও। তো পরে আরও একটা শার্ট চুজ করে দিলাম, ফুলতার শার্ট, এই যে এটা অনেক সুন্দর লাগতেছিল। আর ওকে কেন জানি না ব্লুতে অনেক বেশি মানায় আর কি, তো এই জন্য ওর শার্ট বা ম্যাক্সিমামই ব্লু। তো পরে হচ্ছে এখান থেকে নিয়ে কাউন্টারে দিলাম, বিল করলো, এখান থেকে প্যাকিং করলো। আজকে তারই শপিং ডে, বেসিক্যালি সেই শপিং করেছে, আমি তেমন কিছু শপিং করিনি কারণ আমার শপিং আগেই ডান হয়ে গিয়েছিল, আমি আর তেমন কিছু কিনিনি। তো পরে এখান থেকে কেনাকাটা শেষ করে চলে গেলাম বাটাতে। স্যার হচ্ছে একটু জুতা দেখবে, কারণ শনি একটাতে তেমন কোনো কালেকশন ভালো ছিল না। আমি বলেছিলাম যে ছেলেদের কালেকশন তেমন ভালো না। তো পরে যাত্রাবাড়ির আউটলেটে গিয়ে সে দেখতেছিল যে আসলে কীরকম কী আছে না আছে। তো শু কিনবে না স্যান্ডেল কিনবে সেটা নিয়ে একটু কনফিউশন ছিল, পরে একটু ঘুরে ঘুরে দেখতেছিল সে। আর এদিকে তেমন কোনো ভিড়ও ছিল না, দেখলাম মোটামুটি ফাঁকাই ছিল আর কি। তো সব কিছু দেখার পর সে ডিসাইড করলো যে সে না স্যান্ডেল কিনবে। তো পরে এইটা দেখলো পায়ে দিয়ে, তো মোটামুটি ভালো লাগছিলো। বললাম যে আচ্ছা ঠিক আছে একটু ঘুরে দেখো। তো পরে ওইটারই মধ্যে একটু অন্য ডিজাইন দেখলো, এটা আমার কাছে বেশ ভালো লাগছে। তো বললাম যে এইটাই নিয়ে নাও। তো পরে সে এইটাই নিয়ে নিল। আর আমি একটু উপরে মেয়েদের সেকশনে গিয়েছিলাম, একটা জুতো খুব পছন্দ হয়েছিল, কিন্তু দাম দেখলাম 2700। সিম্পল একটা জুতা 2700 টাকা দিয়ে নেওয়ার কোনো মানেই হয় না, তাই আর নিলাম না। তো এই ছিল আমাদের চাঁদ রাতে হালকা পাতলা হচ্ছে শপিং। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ঈদে কিন্তু সুন্দর একটা ব্লগ আসতেছে ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।